আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে আমার ছেলেকে কোথাও ঘুরতে নিয়ে যাবো আর সে শান্ত থাকবে, এটা কি সম্ভব? কোনোদিনও সম্ভব নয়। এই যে খেলার মাঠে সে দ্রুত চলে এসেছে খেলবে বলে। তো ও যখন খেলবে বলতেছে তখন বলতেছে যে আম্মু এত মানুষ যে খেলতেছে আমি কোথায় খেলবো বলো তো? আমি আবার বললাম মাঠটা কি তোমার একার যে তুমি একাই খেলবে? এটা সবার মাঠ, সবাই মিলেমিশে খেলবে, ঠিক আছে? তুমি একা একা খেলবে সে তা তো হয় না। তার মধ্যে আমার ছেলে বলতেছে যে আম্মু আমি তাহলে কি খাবো কি খাবো, আমাকে কিছু কিনে দাও না কিনে দাও না। তার মধ্যে আমার বান্ধবীর মেয়েরাও আছে, সবাই মিলে যে জুস আইসক্রিম যা যে যা পারে সব কিছু নিয়ে নিছে। নিয়ে বিস্কিট টিস্কিট সব একবার নিয়ে, এখন তো কেউ খাইতে পারে না। এই আইসক্রিম আর ওই যে জুসটা খাইছে, খেয়ে দেয় বলতেছে আম্মু চলো না অন্য কিছু আবার নিয়ে এসে। আমি বললাম হ্যাঁ আবার অন্য কিছু নিয়ে আসতে হবে। তারপর ওই যে ললিপপের মতো কি চকলেট, সেই চকলেটগুলো নিল। নেওয়ার পরে বলতেছে আম্মু আর কিছু কি নিবো? আমি বলছি আবার কি নিবে? হ্যাঁ তুমি এত কিছু নিলে হবে হবে, আমরা প্রতিদিন ঘুরতে বের হই, একদিন কি বের হই? প্রতিদিন বের হইলে প্রতিদিন একটু একটু করে খাও, তাহলে তো আম্মুর সব টাকা শেষ হয়ে যাবে, তারপর তুমি কীভাবে ঘুরবে কীভাবে খেলবে বলো তো? বলো হ্যাঁ হ্যাঁ ঠিকই তো বলছো, তা আমরা আস্তে আস্তেই তাহলে খাওয়া শুরু করি, তাই না আম্মু? বলে হ্যাঁ হ্যাঁ তাই করো তাই করো। ওই যে দেখো মাঠের মধ্যে কত বাবুরা খেলতেছে দেখছো? ওগুলো তো বাবু না, ওগুলো তো বড় বড় মানুষ। আমি বলছি বাবু কে বলছো? ওগুলি তো বাবু। বলে হ্যাঁ তোমাকে বলছে, ওগুলি দেখো কত বড় বড়, আমি তো কত ছোট মানুষ, আমি ছোট মানুষ দেখে তো খেলতে আসি, কিন্তু এই বড় বড় মানুষগুলো কেন খেলে বলো তো? আমি বল তুমিও যখন বড় হবে তখন তুমিও এই মাঠে খেলতে আসবে। এইটা আমাদের পাইলট মাঠ। আর তারপর বললো আম্মু এটা কাদের স্কুল? আমি বলছি এই স্কুলে তোমার আম্মু পড়াশোনা করছে বুঝছো, এই স্কুলে তোমার আম্মু পড়াশোনা করছে, এই কলেজেও তোমার আম্মু পড়াশোনা করছে। পরে বললো ও এই স্কুলে তুমি পড়াশোনা করছো? হ্যাঁ এটাই টঙ্গী পাইলট স্কুল বুঝছো, তুমিও বড় হয়ে এই স্কুলে পড়বে। বলে হ্যাঁ আমি এই স্কুলে পড়বো না, এই স্কুলটা দেখো না কত ও মানুষ, এত মানুষের ভিড়ে কি আমি পড়তে পারবো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ সব স্কুলেই অনেক মানুষ আছে, তুমি পড়তে পারবে। দেখো না কত বড় একটা মাঠ, খেলতে পারবা, ফুটবল খেলতে পারবা, ক্রিকেট খেলতে পারবা, অনেক কিছু খেলতে পারবা। বলে ও হ্যাঁ তাহলে খেলার জন্য আমি প্রতিদিন স্কুলে আসবো তাই না? বলছে হ্যাঁ খেলার জন্য হোক আর পড়ার জন্য হোক যেভাবে হোক তোমাকে তো স্কুলে আসতেই হবে তাই না? বলে হ্যাঁ হ্যাঁ তাই তো, দেখো না সবাই কত সুন্দর ক্রিকেট খেলতেছে। তার মধ্যে এই যে বকুল গাছ, বকুল গাছে অনেকগুলো বকুল ফুল ধরে রয়েছিল, বকুল ফুল তো ধরেই আছে, সাথে বকুল কিছু কিছু ফুলগুলো আবার ফলে পরিণত হয়েছে। তো আমার ছেলেকে আমি দুই একটা পেরে পেরে বলতেছি আব্বু তুমি এগুলো খাবে? বলে হ্যাঁ, এগুলো কি খাওয়া যায় নাকি? আমি বলছি হ্যাঁ খাওয়া যায়, দেখো আমি একটা খাই। পরে আমি একটা মুখে দিছি, হায় রে কষ্ট। পরে বলতেছে যে আমি এগুলি ছি ছি খায় না খায় না, তুমি কিন্তু খাও না, তুমি কিন্তু মরে যাবে, এগুলো কিন্তু ভালো না। আমি বলছি না না এগুলো ভালো, তুমি খেয়ে দেখো অনেক মজা লাগে। পরে বলছে না না আমি এসব খাই না, পচা জিনিস খাই না, তুমি ফেলে দাও ফেলে দাও। আমি বললাম না আব্বু খাওয়া যায়। তা মাঠের মধ্যে অনেকগুলো ঘাস হয়ে গেছে, তো ঘাসগুলো এই ই করে না কেন আম্মু, কেটে ফেলে না কেন? আমাকে ঘাস কাটবে না, গরু এনে গরু ছেড়ে দিবে, সব গরু এই ঘাসগুলো খেয়ে ফেলবে বুঝলা। পরে বলতেছে না গরু কেন ছাড়বে, এখানে দুটো ছাগল এনে ছেড়ে দিলে তো সব ঘাসগুলো খেতে পারে। আরে আমার ছেলের কত প্রশ্ন আর কি আজগবি আজগবি প্রশ্ন। আমি বলছি ঠিক আছে যাই হোক কিছু একটা আয়না তো ছাইড়া দিবে, তারপরে এই ঘাসগুলো খাইলে তুমি তারপরে এসে খেলো নে। পরে বলে ঠিক আছে ঠিক আছে আম্মু আমি সুন্দর করেই খেলতে পারবো। দেখো না সবাই ফুটবল খেলে ক্রিকেট খেলে কত কিছু খেলতেছে, আর আমি আমি দেখো কি এগুলো কি খাচ্ছি কি খাচ্ছি দেখছো।
আমি বলছি কী খাচ্ছ এগুলো? বলে এই যে আইস ললি খাচ্ছি, এই যে একটা, এটা কি আম্মু? এটা হইলো কি ললিপপ মনে হয়। বলে না এটা তো ললিপপ না, দেখো না এটা দুই দিকে আবার দুটো মাথা শিং আছে। আমি বলছি তাহলে এটা বাবু ললিপপ, বাবু ললিপপ কি খাওয়া যায়? বলে হ্যাঁ সব ললিপপই খাওয়া যায়। তো তুমি আমাকে এইসব ললিপপ আরও কিনে দেবে? আমি বলছি হ্যাঁ আরও কিনে দেবো, অনেকগুলো কিনে দেবো, আর তুমি বসে বসে শুধু খাও, ঠিক আছে? বলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে সবগুলোই আমি খাবো, ঠিক আছে। দেখো ওইখানে কত সুন্দর একটা পেঁপে গাছ ধরছে, আমাকে বলতেছে, আমাকে কোথায় পেঁপে গাছ ধরছে, এগুলো কি পেঁপে গাছ? বলে হ্যাঁ এগুলো তো পেঁপে গাছ, দেখো না কত সুন্দর। আমি বলছি না এগুলো পেঁপে গাছ না, এগুলো হলো বট পাকুড়ি গাছ, হয়তো ছোটো ছোটো বট গাছ এমন হয়ে গেছে, এগুলো জঙ্গল, এগুলোর মধ্যে কোনো কিছু নেই। পরে একটা মেয়ে সাইকেল চালায় যাচ্ছে, বলছে আম্মু আমি একটা সাইকেল চালাবো। আমি বলছি তোমার সাইকেল আছে যে তুমি চালাবে? বলে না থাকুক, তাহলে তুমি আমাকে কিনে দিবে, কিনে দিলে আমি তারপর সাইকেল চালাবো। বলতেছে না আমি তো এক্ষুনি সাইকেল নিয়ে আসবো, দাও আমাকে একটা সাইকেল এনে দাও। বলতেছে না এখন কোনো সাইকেল টাইকেল নেই, আমরা আজকে সাইকেল না, আরেকদিন আসলে সাইকেল নিয়ে আসবো, ঠিক আছে। পরে ও কান্না শুরু করে দিয়েছে, কেন মা আরেকদিন আসলে সাইকেল আনবো কেন, আজকে কেন নিয়ে আসলে না আমার সাইকেলটা? বলছে হ্যাঁ আবার বাসায় যাবো, আবার তোমার সাইকেল নিয়ে আসবো, এ তো করবো তাই না? বলে হ্যাঁ এই করবে, এছাড়া আর কি করবে, আর কোনো কাজ আছে তোমার? আর কোনো কাজ নাই, আমাকে নিয়ে ঘুরবে খেলবে, এটাই তো তোমার কাজ তাই না? বলছে হ্যাঁ আর তো কোনো কাজ নাই, আমি শুধু তোমার পিছনেই থাকি, আর তুমি এত কিছু যে কিনছো আমার টাকা পয়সা তো আছে সব শেষ করে ফেলাইছো। বলে হ্যাঁ আমি তো একাই খাওয়ার জন্য কিনছি, তুমি তো ওদের জন্য কিনে দিছো, সেই জন্য তো সব টাকা তোমার নষ্ট হয়ে গেছে। বলছে আরে পাকনা পাকনা বুইড়া, খালি পাকনামি কথা, আর তোমার এত পাকনামি কথা বলতে হবে না, তা চলো আমরা এখন বাসায় চলে যাই। বলে না আর একটু থাকি, আর একটু এখানে বসি, দেখো না কত সুন্দর ঘাস হয়েছে, লতা পাতা হয়েছে, এই ঘাসগুলো একটু দেখি তারপর আমরা বাসায় যাই। বলছে এই ঘাসগুলো কতক্ষণে দেখবে আর কতক্ষণে আমরা বাসায় যাবো। বাসায় চলে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, নাহলে আবার আপু বকা দেবে। বলে না তা কালকে না আব্বুকেও নিয়ে আসবো, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে আব্বুকেও নিয়ে এসো নি, আজকে তুমি কার সাথে আসছো? বলে আজকে আম্মু তোমার সাথে আসছি, তারপর তোমার বান্ধবীদের সাথে আসছি, তোমার বান্ধবী দুটো মেয়ে আছে ছোট ছোট, ওদের সাথে আসছি। আমি পাক না মেয়ে বাবুর সবই বুঝো তাই না? বলে হ্যাঁ আমি তো সবই বুঝি, দেখো না আমি কত বড় হয়েছি। হ্যাঁ তুমি বড় হয়েছো, তাহলে তোমাকে স্কুলে ভর্তি করাই দিতে হবে। তখন বলে যে না আমি তো আম্মু বড় হই নাই, আমি তো এখনো ছোটই আছি। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।